অবশেষে একটু সুযোগ পেলাম এবং একটু সুস্থ হয়ে একটা ভিডিও আপলোড দিলাম। আর নতুন বছরে নতুন আইটেম রান্না করতে গিয়ে আমার অবস্থাটা একদম নাজেহাল। আর কেন এত লেট করে করে ভিডিও আপলোড দেই, তাই আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobji`s Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওটা ছিল আমার হ্যাপি নিউ ইয়ারের দিনের একটা ব্লগ ভিডিও। তো আমি বিভিন্ন সমস্যার কারণে এই কয়েকদিন হচ্ছে ভিডিওটা আপলোড দিতে পারি নাই। যদিও আমার একটা ইচ্ছে ছিল যে আমি এই এক তারিখই হচ্ছে ভিডিওটা আপলোড দিব, কিন্তু আসলে আমার পরিস্থিতিটা সম্পূর্ণটা ঘন্টার মধ্যে বলতে গেলে এটা ঘুরে যায়, এটা সম্ভব হয়নি। আজকে সেটাই আপনাদের সাথে আমার এই ভিডিওর মাধ্যমে সবটা শেয়ার করব। তো হচ্ছে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই। তো আসরের পরে ভাবলাম যে মাংসটাকে মেরিনেট করে রাখি। আর বাচ্চারা একটু বড় হওয়ার সাথে সাথে তাদের টুকিটাকি একটু আবদার থাকে। যদিও আমি চেষ্টা করি আমার বাচ্চারা যখন যেটা আবদার করে সেটা খাওয়ানোর জন্য, কারণ মাঝে মাঝে এরকম হয় যে তারা শত আবদার করলেও সেটা করে দেওয়া সম্ভব হয় না। তো সেদিন হচ্ছে আফরার ইচ্ছে ছিল হচ্ছে গ্রিল করার। তো ছাদে গিয়ে গ্রিল করাটা অনেক টাফ, আবার অনেক ঠান্ডা, আর আমার যেহেতু ঠান্ডার মধ্যে সমস্যা, সেজন্য আমি বললাম যে বাসায় আমি তান্দুরি করে দিই, চিকেন তান্দুরি আর নান রুটি। তো ওরা এটা দিয়ে বললো যে ঠিক আছে আম্মু ওইটাই করে দাও। তো আমি হচ্ছে ওইটার জন্য হচ্ছে প্রিপারেশন নিচ্ছি। আমি একটা মুরগির পিসকে রোস্টের মতো করে হচ্ছে নিয়েছি, আর এটা একটু হচ্ছে ভালো করে একটু চিড়ে নিচ্ছি, যাতে আমি লবণ মরিচ যে মশলাটা আমি দেব সেটা হচ্ছে মাংসের ভিতরে প্রবেশ করতে পারে। তো সেজন্য হচ্ছে ভালো করে একটু ডিপ করে করে আমি হচ্ছে চিড়ে নিয়েছি। চিকেন তান্দুরি রেসিপিটা এর আগে আমি কখনোই বাসায় করিনি, যতবার খেয়েছি বাহির থেকেই খেয়েছি। তো এবার আমিও ভাবলাম যে একটু নিজেই বাসায় ট্রাই করি, আর একদম ঘরোয়া উপায়ে। আমি কোনো প্যাকেটজাত মশলা বা বাহিরের কোনো তান্দুরি মশলা কিন্তু ব্যবহার করিনি। আমার ঘরে এক দুই রকম সস ছিল, টমেটো সস, সয়া সস, হচ্ছে আরেকটা ছিল বারবিকিউ সস, এগুলো দিয়ে নিয়েছি। আদা রসুন টক দই এবং লবণ মরিচ হলুদ সব কিছুই পরিমাণ মতো। আর সাথে আমি হচ্ছে ফুড কালারের জন্য একটু কালারের জন্য বলতে গেলে একটু জর্দা রং দিয়েছি। দিয়ে ভালো করে হচ্ছে মেরিনেট মশলাটাকে মেখে তারপর হচ্ছে মাংসটা দিয়ে মেরিনেট করে রাখবো। তো আমি যখন ভিডিওটা করতেছিলাম সেদিন আমার ফোনেও তেমন একটা চার্জ না থাকায় লাইট অফ হয়ে গিয়েছিল, আর পাশাপাশি হচ্ছে কারেন্টও চলে গিয়েছিল, যে কারণে এই ভিডিওটা সামান্য কিছুটা অংশ হচ্ছে একদম অন্ধকার এসেছে। তো এটা মেরিনেট করে আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়েছি।
তো মাংসটা ম্যারিনেট করে আমি আবার হচ্ছে একটু সরিষার তেল দিতে ভুলে গিয়েছিলাম। এই সরিষার তেলটা অনেক জাঁজ, সেজন্য আমি পরিমাণে কম দিয়েছি। তো এটাও আমার একটা ভুল ছিল, তেলের পরিমাণটা আরও বেশি দেওয়া দরকার ছিল, তাহলে আরও বেশি হচ্ছে মাংসটা একটু জুসি হতো। আমার মাংসটা হচ্ছে তান্দুরিটা করার পর ভিতরটা আমার কাছে মনে হয়েছে যে একটু ড্রাই হয়ে গিয়েছে, কিন্তু আমার বাচ্চারা বা আমার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করেছে। তো এটা এরকমভাবে ম্যারিনেট করে প্রায় দুই আড়াই ঘন্টার জন্য আমি হচ্ছে ডাক কাচের ঢাকনা দিয়ে ডেকে হচ্ছে সাইডে রেখে দিব। পরিস্থিতি সব সময় একরকম থাকে না, আমাদেরকে পরিস্থিতির সাথে সাথে সময়ের সাথে তাল মিলিয়ে অনেকটা পথ চলতে হয়, এটাই বাস্তব। পরিকল্পনা আমরা যেমনই করি না কেন, সময় এবং পরিস্থিতির উপর নির্ভর করে আমাদের চলাফেরা করতে হয়। তো আমিও এই মুহূর্তে হচ্ছে বলতে গেলে পরিস্থিতির শিকার। তো যাই হোক, সবার কাছে শুরুতেই দোয়া চেয়ে নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। গত নভেম্বর মাস থেকে আমার হচ্ছে রিপোর্টটা একটু খারাপ আসতেছে, যে কারণে আমি শারীরিকভাবে প্রায়ই হচ্ছে অনেক অসুস্থ হয়ে যাচ্ছি হঠাৎ হঠাৎ। তো যে কারণে আমি হচ্ছে এখন একটু ভিডিও দিতে পারতেছি না বা হচ্ছে ইচ্ছে করে দিচ্ছি না শরীরটাকে রিল্যাক্স দেওয়ার জন্য। তো এই তো ছাদ থেকে কাপড় আনা হয়েছিল, কাপড় হচ্ছে বাবার প্যান্ট পরে তার ছেলে হচ্ছে একটু খেলা করতেছে, আর মেয়ে হচ্ছে ক্রাফট করতেছে। সে একটা ফোন বানাবে কাগজ দিয়ে, সেটাই হচ্ছে সে বসে বসে করতেছিল। তো আমার মেয়েটা এরকমভাবে হচ্ছে ক্রাফট করতে খুবই পছন্দ করে। তো আমি মাঝে মাঝে বলি যে একটু ক্রাফট করো, তো ও নিজে নিজে হচ্ছে বসে বসে নিরিবিলি এগুলা করে আর কি। তো এক ঘন্টা আগে আমি হচ্ছে ইস্ট, গুঁড়া দুধ আর হচ্ছে একটু কুসুম গরম পানি দিয়ে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে ইস্টটা হচ্ছে গলে গিয়েছিল, তো ভাবলাম যে আবার একটু কুসুম গরম পানি দিয়ে আমি হচ্ছে নান রুটির ডোটা রেডি করে নিই। শুরুতে ইচ্ছে ছিল নান রুটিটা বাহির থেকে কিনে আনবো, তো হঠাৎ করে ভাবলাম যে কিনে না আনি, নিজে বানাই, কারণ আমারও তো শিখতে হবে, আমি কবে শিখবো, এরকম একটা চিন্তা থেকে তাড়াহুড়া করে হচ্ছে ডোটা রেডি করে নিলাম। অ্যাকচুয়ালি নান রুটিরও একদম আমার নতুন, আগে কখনোই করিনি। তো এরকমভাবে হচ্ছে রেস্টে দিয়ে নিয়েছি, দিয়ে দেন হচ্ছে আমি একটু তান্দুরি চিকেনটা অল্প আছে যেহেতু করবো, একটু সময় লাগবে, সেজন্য আগে হচ্ছে তান্দুরি চিকেনটা বসিয়ে দিয়েছি। তো এই পাঁচ দশ মিনিট পর হচ্ছে আমি আসলে এটা উল্টে দিচ্ছি। তো অলরেডি কিন্তু একদম যতটুকু হচ্ছে পানি উঠেছিল সেটাও শুকিয়ে গিয়েছে। আর এখন আমি একটু উল্টে আবার হচ্ছে দেন হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দিব কে আরও পাঁচ দশ মিনিটের জন্য।
তো দশ মিনিট পর আবার হচ্ছে ঢাকনা তুলে দিয়েছি, ঢাকনা তুলে আবার একটু উল্টে দিয়েছি। আমার যে হচ্ছে এক্সট্রা মশলাটা ছিল সেই মশলাটা আমি হচ্ছে ব্রাশ করে নিচ্ছি। এই যে ব্রাশ করতেছি এখানে কিন্তু হচ্ছে বোঝা যাচ্ছে যদি আমি একটু অয়েলটা বেশি দিতাম আর একটু জুসি বা আরও একটু তেল থাকতো। যদিও ওর আব্বু বলে যে তেল কমই ভালো, কারণ হচ্ছে আমার যেহেতু তেল খাওয়া নিষেধ, ওর আব্বু হচ্ছে সবসময় তেল কম দিয়ে রান্না করতে বলে। আর আমিও চেষ্টা করি যতটুকু তেল না দিলেই নয় ততটুকু দিয়ে হচ্ছে রান্না করার জন্য। তো খেতে কিন্তু ঘরোয়া মশলাই খুব দারুণ হয়েছিল, আমাদের কাছে বেশ ভালো লেগেছে, বাচ্চারাও অনেক পছন্দ করেছে। তো এটা কিন্তু একদম হয়ে গেছে। তো হওয়ার পর আমি হচ্ছে যখন চুলা অন করেছিলাম, চুলার নিচে হচ্ছে আমি কিছু এরকমভাবে কয়লা দিয়ে রেখেছিলাম। এই কয়লাগুলো আরও কিছুক্ষণ আগেও দিয়েছিলাম, উঠিয়েছি। তো আবার ভাবলাম যে আরেকটু গরম করে দেন হচ্ছে এটা দিয়ে দিয়ে হল হচ্ছে উপরে একটু ঘি দিয়ে দেন এই বাটিটা আমি হচ্ছে তান্দুরির উপরে দিয়ে হচ্ছে একটু ঢাকনা দিয়ে ডেকে রাখি, এতে করে হচ্ছে একটা ফ্লেভার আসে। তো আমি হচ্ছে ঘিটা যেটা দিয়েছিলাম এটা আরও গরম হওয়া দরকার ছিল কয়লাটা, হয়তোবা আমি অনেক দিন আগে কয়লা কিনে এনে আমি বাসায় রেখে দিয়েছিলাম, সেজন্য হচ্ছে তেমন একটা ইয়ে হয় নাই। আর এইদিকে হচ্ছে যেই নান রুটির জন্য যে আমি ডোটা করেছিলাম সেটা আমার আসলে আরও আগে করা ছিল। ওই যে বললাম আগেই হচ্ছে ইচ্ছে ছিল বাহির থেকে কিনে আনার, তারপর হুট করেই নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে এটা করি, সেজন্য বেশি একটা হাতে সময় পাইনি। তা আমি চেষ্টা করেছি আমার মতো করে ভালো করার। প্রথম টাইম আমি ওই এটা থেকেই আমি শিখবো ভেবেই হচ্ছে করেছি, আমারটা একদম পারফেক্ট হবে ওই আশাই আমি করিনি। এই নান রুটি বানাতে গিয়ে আমার তো অবস্থা নাজেহাল, যে পরিমাণ এনার্জি আমি নষ্ট করেছি মনে হয় যে দুই তিন কেজি আটার রুটি বানাতে পারতাম। অ্যাকচুয়ালি প্রথমবার যেহেতু আমার ডোটা করার মধ্যে কিছু ভুল ছিল, আরও বেশিক্ষণ হচ্ছে ডোটা করে রেখে দেওয়া দরকার ছিল, আরও ভালো করে হচ্ছে ডোটাকে মতে নেওয়া দরকার ছিল। তো এই খামতিগুলো থাকার কারণে আরও আমার বেশি কষ্ট হয়েছে। আর প্রথমত এটাতে আমি কোনো সাইজ দিতে পারতেছিলাম না, না ডিম্বাকৃতির না হচ্ছে রাউন্ড শেপ, কোনোটাই হচ্ছিল না। তো ভাবলাম যে একটা শেপ হোক তাও কথা। আর আমি এরকম হচ্ছে বিভিন্ন ভিডিও দেখে এরকম সিলভারের পাতিলেই করার ট্রাই করেছি, কিন্তু সিলভারের পাতিলে করতে গিয়ে আমার মানে হাতে ফুসকা পড়ে যায়, যে কারণে হচ্ছে আমি ওই পাতিল চেঞ্জ করে আবার একটা প্যান বসিয়ে দিই। আর এই প্যানটা আমার একদমই নতুন ছিল, আমি ইউজ করিনি, তো ভাবলাম যে এটাতেই করি। আর এই কাজটাতে আমাকে হচ্ছে আফরা একটু সহযোগিতা করতেছিল।
আমার নিজের করা ছোট্ট ভুলের জন্যই আমি আজকে অনেক কষ্ট করেছি এই নান রুটি বানাতে গিয়ে। তো তারপরেও একটা ভালো লাগা হচ্ছে নিজের পরিবারের জন্য কষ্ট করে হলেও নিজের হাতে কিছু করতে পেরেছি, আর সেটা খেয়ে যদি তাদের ভালো লাগে তো তার কোনো কথাই নেই। তো আমার কষ্ট লাগলেও হচ্ছে নান রুটিটা খেতে ভালো হয়েছিল, তার হচ্ছে বাচ্চারাও খুব খুশি হয়েছে, তার মা নিজের হাতে বানিয়ে দিয়েছে এই জিনিসটার জন্য। তো যাই হোক, আমিও চেষ্টা করি যে যখন একটু সুস্থ থাকি ওদেরকে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে খাবারটা বানিয়ে দেওয়ার জন্য। তো সব সময় পেরে ওঠে না। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড এই জিনিসটা বুঝে যে যখন কোনো কিছু রান্না করতে পারি না, তারা হচ্ছে যাই থাকে সেটাই বলবে যে যা থাকে সেটাই খাবো, তোমার কিছু করতে হবে না। তো এই জিনিসটা খুবই ভালো লাগে। সেজন্যই আমি যখন একটু সুস্থ ফিল করি তখন চেষ্টা করি ওদের পছন্দের খাবারগুলো হচ্ছে রান্না করে দেওয়ার। তো আজকে হচ্ছে যে দুহা খাচ্ছে আর প্রতিটা বাইটে বাইটে আমাকে বলতেছিল, আম্মু খুব মজা হয়েছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত মজার খাবার করে দেওয়ার জন্য। যদিও এই ডায়লগগুলো সে হচ্ছে একরকম কার্টুন দেখে দেখে শিখেছে, কিন্তু আমি মা হিসেবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে যখন আমার ছেলে এগুলো বলে। বছর শেষে সব কিছুর জন্য শুকরিয়া আদায় করা উচিত। তো আলহামদুলিল্লাহ, তো বছরের শেষ ডিনার ছিল দুই হাজার চব্বিশ সালে। তো ডিনার শেষ করে আমি হচ্ছে একটু রান্নাঘরটা গুছিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো বাচ্চারা হচ্ছে বারোটা বাজার আগে হচ্ছে ডাকাডাকি করতেছে যে মা চলো আমরা হচ্ছে আতশবাজি ফুটানো দেখব। তো আমাদের এখানে আশিয়ানের মাঠে আসলে মোটামুটি আশেপাশে কিছু বিল্ডিং থেকে বা যারা হচ্ছে বাজি ফুটায় সেটা খুব স্পষ্ট সুন্দর করে দেখা যায়। তো সেজন্য হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। তো আমার বাচ্চারা দুই দিন আগে থেকেই খুব বেশি চাচ্ছিল যে আমাদের আমরাও আতশবাজি আনবো, কিন্তু আমি বাচ্চাদেরকে আনতে দিইনি। আর ওর বাবাকেও নিষেধ করেছি বাসায় কোনো যেন বাজি না আসে। আর ওদেরকেও বুঝিয়েছি এই বাজিটা ভালো না, এই বাজি ফুটানোটা ভালো না। তো মাশাল্লাহ আমার বাচ্চারা হচ্ছে একটা জিনিস বুঝিয়ে বললে, বিশেষ করে আমার আফরা খুব ভালো বুঝে। আর দুহাকে সবসময় কনভিন্স করা যায় না, সে খুব কান্নাকাটি করে। তো যাই হোক, তো এটাই হচ্ছে বছরের শেষ, আর নতুন বছরকে হচ্ছে আমরা সাদরে গ্রহণ করছি। ইনশাল্লাহ নতুন বছরে যা হবে নিশ্চয়ই উপরওয়ালা ভালো কিছুই করবে, আমি আশাবাদী যে ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো এই তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।